হ্যাঁ, আসসালামু আলাইকুম। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই, বরন্দ আল্লাহর নামে। আশা করি ভালো আছেন আপনারা, ভালো থাকবেন। এখন তো আসরের নামাজের আজান পাঁচটায় বোধ এখন নামাজ, তারপরে আবার ইফতার। তো খুবই সুন্দর, ভয়ানক, আশ্চর্য কথা, সুন্দর তত্ত্ব, স্বৈরশাসকদের কীর্তিকলাপ জানতে পারবেন এই আলোচনা থেকে। আমি প্রথমে ধন্যবাদ জানাই ওই যে সাংবাদিক, তাকে আমি ভালোই জানি, এখনো ভালো জানি, ওই যে মোস্তফা ফিরোজ, মিস্টার মোস্তফা ফিরোজ। তো উনি একজনকে আনলেন, ওই প্রথমে আমি নামটা খেয়াল করি নাই, সাবেক মিলিটারি কর্মকর্তা জনাব আব্দুল হক, মানে হকের দাস, হক মানে আল্লাহর নাম, দামের সাথে তার কামের মিল আছে, সৎ মানুষ, কথাবার্তা বুঝলাম। বয়স কতটুকু কি জানি না, আমি বড় না হে বড় না সমান, কবে রিটায়ারমেন্টে গেছে কি পোস্ট থেকে জানি জানি না। তো এই সাক্ষাৎকারটা যে মোস্তফা ফিরোজ নিলেন, যে অনেক কথা জানি, অনেক কথা জানলাম, জানতাম না, যে কতগুলো দুষ্ট লোক যে হাসিনার সময় মূলতলা খাইছে, এগুলো কিভাবে পালিয়ে গেল ঘুষ দিয়ে কাদেরকে কাদেরকে। এই যে আয়নাঘর দুর্নীতি, ওই যে মিশরীয়দের সাতষট্টিতে পরাজিত হলে ইহুদি সুন্দরী লয়ে ঘুমায় ছিল জেনারেলরা, দেখি ইহুদি বিমান হ্যাঙ্গারে ঢুকে মিশরীয় বিমান শেষ করে দিল। এই সমস্ত মোনাফিক সোনাফিক যদি আর্মিতে থাকে, মাগিখোর, তাহলে তো এই দেশ কোনোদিন ডেভেলপ করতে পারবে না। তো এখন আব্দুল হক সাহেবের বয়ানে, যেহেতু সে সামরিক বাহিনীতে ছিল, যা শুনলাম, ওই একটা রিফিউজি হয়েছে না, ওই হাসিনার তালমাইরা প্রধান বিচারপতি হয়েছিল, সিজে, চিফ জাস্টিস সিজে বলেন সংক্ষেপে। এটা তো অনেক খুন খারাপই করছে রায় দিয়া। হাসিনা এই জন্য ডিঙ্গে ডিঙ্গে অযোগ্য লোক, ওরে চিফ জাস্টিস বানাইছে। তো পরে যেটা অজানা, একটা রায় দিবে, রায় তো তুই নিজের হাতে লিখবি, শালা পাগল সোদা। আমি তো রায় নিজের হাতে লিখছি, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট। তাই আমার যে অতিরিক্ত যে বুদ্ধি, এ বুদ্ধি তো তোর আসিল না, এই জন্যই তো তোরে হাসিনা চিফ জাস্টিস বানাইছে। ঘরের মধ্যে লিখতাম, ওই স্টোনো ফেস্টোনো কেউ জানতো না। তুই রায় লিখছে স্টেনো দিয়া, স্টেনো খবর দিয়ে দিচ্ছে তোরে, সকালবেলা লাইতেছি ঠিক মতো।
তখন কইল আব্দুল হক সাহেব, এই খবর জানলো কেমনে হাসিনা? তা আমি দেখলাম যে হাসিনার মাথায় যত বুদ্ধি, আমার মনে হয় হগল বাঙালির অত বুদ্ধি নেই। ওই ভারতীয়রা শিখাই দিছে মনে হয়। ভারতীয়রা তো শাক সবজি খায়, গরু খায় না। গরু খাইলে গরুর মতো বুদ্ধি। আমরা হলাম গরু খাওয়া মুসলমান, তো কোরআন পড়ি না, কোরআন জানি না, গরু গরু গরু, বুঝছেন কি? তো গরুরে ওই যারা গরু খায় না, চিকন বুদ্ধি, হিন্দুতে একবারে বাস হাতে হারিকেন ধরায় দিছে একাত্তর সালে, বুঝছেন নি? একাত্তর সালে হারিকেন ধরায় দিয়া পাকিস্তানের ভাগ করে দিছে। কার বাসটা আমিষ। তা এই গরু খাওয়া পাঞ্জাবি ছাগল ভেড়াগুলা আর্মির নামে বলে বালের আর্মি ওরা। তা কইল আব্দুল্লাহ সাহেব বললেন যে হাসিনার গুন্ডা হলো জেনারেল গুন্ডা, স্বাভাবিক গুন্ডা না, ওই আর্মির আর্মির আর কি। আর্মির জেনারেল ফেনারেল আছে না, মেজর জেনারেল, আর আমার নতুন নাম ব্রিগেডিয়ার জেনারেল, কত জেনারেল। তো এই জেনারেল গুন্ডা বলেছিল হাসিনার আন্ডারে। তো ওই উনি তো আর্মিতে ছিল, কথাগুলো ভালোই, লোকটা ইমানদার বোঝা গেল, কথাই বোঝা যায়। আমি চিনি না, আজকেই নাম শুনলাম ওনার টকশোতে। তো শুনেন, আপনারা শুনে নিয়েন, আমি শেয়ার মেয়ার করে দিছি কদ্দুর। তো জেনারেল গুন্ডারা ওই যে ওই পাঁচ আইটা চিফ জাস্টিস হয়েছে, পরে গিয়ে লাথি গুত্তা খাইয়া দেশ থেকে পালায় গেছে, গলা ধাক্কা দিয়া বের করে দিছে। এগুলা পাপের শাস্তি। এখন বলে রিফিউজি, রিফিউজি হিসেবে ওদিন একটা কি ভিডিও ক্লিপ দিল না কি দিল জানি, ও সম্পর্কে জানি তো। তা আবার শেষে ও যখন হাসিনা কথা মতো রায় দেয় নাই, তখন বলছে এটা শান্তি বাহিনী। তা কেউ বললো না, তো একজনে বলছিল। তা আমাদের কথা তো আর বয়স নেই, আমরা তো চাকরিতে ছিলাম, এখন আর এটা রেখেছি। এই দাও এই দাও পড়তে আছে কাইতিয়া। তা যে তোমরা শান্তি বাহিনীর লোকেরে হাইকোর্ট ডিভিশনে বিচারক নিয়োগ দিলা, সেখান থেকে ডিঙ্গে আপে সিনিয়রিটি ভায়োলেট করে আপিল ডিভিশনে নিয়োগ দিলা বিচারক, তারপর সেখান থেকে সিনিয়র ডিঙ্গে চিফ জাস্টিস করলা। তো তখন তোমরা শান্তি বাহিনীর লোক ছিল, জানতো না? ভণ্ডামির একটা সীমা সংখ্যা আছে। হ্যাঁ, ভণ্ডামি এদেশে সৎ সাহসের লাগে যারাই কথা বলছে তাকে তো আয়না করে নিয়ে বন্দিশালায় নিয়ে অনেকগুলো খুন করছে, অনেকগুলো, সেগুলো আব্দুল হক সাহেব সুন্দরভাবে বলছেন। তো একটা চমৎকার সাক্ষাৎকার। তো স্বৈর শাসকরা তারা ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য সব কিছু ম্যানেজ করে। স্টালিন যেমন করেছিল, স্টালিন দুই কোটি লোক হত্যা করেছিল, তার বিরুদ্ধে যেই কথা বলতো তার ছিল শেষ করে দাও। তা স্টালিনের থেকে কিছু বুদ্ধি টুদ্ধি বোধহয় হাসিনা পাইছে, আর বাপের থেকেও পাইছে, আর বাপেও নাকি অনেক লোক হত্যা টত্যা করেছে আর কি। তো এখন এই জেনারেল ফেনারেল বা ওই যে সেক্রেটারি মেক্রেটারি যা ভারতে যাইতো, এটা আব্দুল হক সাহেবের কাছ থেকে শুনলাম, আমি আশ্চর্য হলাম। আশ্চর্য হই না, এই ঘটনা আগেও কাফেররা করত। সুন্দরী সুন্দরী মেয়েদের দিয়ে অভ্যর্থনা জানাইতো এবং তারা প্রোটোকলে থাকতো, তারা হোটেলেও থাকতো, এই থাকতো, সজ্জার সঙ্গী টঙ্গি হইতো বা কি হইতো না হইতো কে জানে। এগুলা নাকি আবার ভিডিও করে রাখতো আব্দুল হক সাহেবের ভাষ্য। কেন উনি তো আর্মিতে ছিলেন, আমি তো আর আর্মিতে ছিলাম না, আমি সিভিল প্রশাসনের লোক। তাও তো আমরা গ্রাম থেকে আইছি, তো আমাদের দিয়ে ওই গুড়া ঘাড়া বাঁচাইতো, যেগুলায় পয়সা টয়সা নাই, খাটনি বেশি, ওগুলা করছি, ভালোই হয়েছে।
না, ছাগল মনে করছে, এত ছাগল, এত ছাগল তোমার এত এত বছরের পর
তো এখন তো এই আর্মির জেনারেল এগুলারে টেগুলারে নিয়ে মহিলাদের দিয়ে ট্রাপ করে ভিডিও করে হাসিনের আবার পাঠাইছে যে এগুলার দিয়ে এই করাইছি, এগুলো এখন যা খুশি তাই করাবা। তো এগুলো দিয়ে সব আকাম করে, আকাম না করতে চাইলে ওটা দেখাই দিত।
আমার এত ছাগল মনে হয় তোমার এত বছর।
তা এইগুলা তো চরিত্রহীন অপদার্থ, কিন্তু যারা মুমিন তারা তো এভাবে বিক্রি হয় না। এই ঘটনা তো আমরা সালাউদ্দিন আইয়ুবীর যে বায়তুল মুকাদ্দাস বিজয় সিরিজ ওখানে দেখেছি, নাসারারা ইহুদিরা কীভাবে, এগুলো তো কাফের, আর কাফেরদের তো এগুলো কোনো পাপ নাই, নারীদের বেবিচারে লিপ্ত করাইয়া এগুলো দিয়ে গুপ্তচরবৃত্তি করাইতো। তারপরে যখন মিশর, এতগুলো আরব দেশ ছোট্ট একটা ইসরায়েলের মধ্যে পারে না, তার কারণ এই আরব দেশের জেনারেল ফেনারেল সব ফাসিক মোনাফিক, নারীদের ট্রাপে পড়ে। যখন মিশরীয় হ্যাঙ্গারে বিমানগুলো ধ্বংস করে ইসরায়েলের বিমান, তখন ইহুদি নারী নিয়ে শুয়ে আছিল জেনারেল সাহেবরা, মিশরের জেনারেল। আর মিশরের যতগুলো ওই মদিনায় ড্রাইভার দুই নম্বরের টাউটার, চেহারাই টাউটার টাউটার, ওই ফেরাউনের দেশের লোক তো টাউটার আর কি। তো এই শুনলাম। তারপরে মনির ফনির একটা ছিল, ওর বউ আবার কোথায় ডিসিগ্রি করতো চেহারাটা, ও নাকি অনেক খুনটুন করছে আর কি। তারপরে হাউন ছিল একটা, ডিবি হাউন, এর এর বাসায়, পিনাকির বাসায়।
হাউন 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 বিপ্লব টিপ্লব এরা। তারপরে ধরিয়ে ধরিয়ে ওগুলো ধ্বজভঙ্গ, ওগুলারও হাসিনা সোনা প্রধান কি আর সরি সরি সোনা প্রধান না, সেনা প্রধান, তারপরে ডিজিএফআইয়ের প্রধান, এনএসআইয়ের প্রধান, ধ্বজভঙ্গ এই মাগিলিয়া থাকতো, ভিডিও করা এগুলার নিয়ে। তা হাসিনার আসলে মাথায় অনেক বুদ্ধি, অথবা ভারতের ওরা বুদ্ধি শিখাই দিছে, বুঝছেন নি? এইভাবে ক্ষমতায় থাকার জন্য বহুত কিছু করছে। ক্ষমতা উল্টে গেছে, মজলুমের ফরিয়াদে বহুত লোক খুন করছে সে। যেমন খুন করছিল ফেরাউন, যেমন খুন করছিল Mujibur Rahman, same is the case. এটা সূরা বাকারার একশো আঠারোতে আছে। পূর্ববর্তী সীমা লঙ্ঘনকারী অত্যাচারী এবং পরবর্তী অত্যাচারী চরিত্র এক। এইটা আছে একান্ন নম্বর সূরা জারিয়ার উনষাট নম্বর আয়াত। পূর্ববর্তী স্বৈরশাসক হারামখোর, মাগিখোর, পুরুষখোর, বদমাইশ, ওদের চরিত্র, আর বর্তমান স্বৈরশাসক হারামখোর, ঘুষখোর, মাগিখোর, পুরুষখোর, মদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, একই চরিত্র। আল্লাহ কোরআনে বলে দিছে। তো এই যেই ওদের ক্ষমতার বাধা হবে তাদের ওরা সরিয়ে দেয়। যেমন স্টালিন দিত, স্টালিন নিজে দু কোটি লোক হত্যা করেছে, আর ময়রা গুমুত খাইয়া দেওয়ার ছিল, স্ট্রোক করে গুমুত খাইয়া মারা গেলে পরে দুইটার সময় ওরা দরজা দরজা ভাঙিয়া, স্টালিন ছিল মুসির পোলা, হিটলারও ছিল মুসির পোলা, সব নিম্ন শ্রেণীর, ওরাই যুদ্ধ বাঁধায়। যেমন ভারতে এখন আছে ওই যে চা বেচা নিম্ন শ্রেণী, ও দেখেন কিভাবে আওরঙ্গজেবের কবর লইয়া মারামারি, ওই বাবরি মসজিদ নিয়ে মারামারি, ওর সব মসজিদের নিচে মন্দির লুকায় রয়েছে। কারণ আওরঙ্গজেবের কবরের নিচে আবার কি লুকায় রয়েছে জানে কেটা, সাবেসা মোদি কি দেখছে জানে কেটা। তো এই সমস্ত নিম্ন শ্রেণীর লোকজন যখন শাসক গোষ্ঠী আসে হিসাবে আসে, এরা খুবই ভয়ঙ্কর হয়। হাসিনাও নিম্ন শ্রেণীর, আর বাপ না দাদা মোহরিগিরি টিরি করত, মোহরি তো নিম্ন পোস্ট একটা কাজ। তো এগুলা দেশদ্রোহী, দেশের শত্রু, দেশের স্বার্থ বিক্রি করে লেঙ্গুর দর্জির মতো, যেমন সিকিম বিক্রি করে দিল লেঙ্গুর দর্জি। তা এরকম আপনি বিভিন্ন ঘটনার থেকে জানতে পারবেন এই দুষ্কর্মকারীরা কত রকম খারাপ রাষ্ট্রের জন্য, দেশের জন্য। এই জন্য চরিত্রহীন লোককে কোনো সময় বিশ্বাস করতে নাই।
আমি তো একবার আগে বলেছিলাম, আব্দুল হক সাহেব সেটাই আবার একটু বলল। তা আব্দুল হক সাহেব তো ওইখানে চাকরি করছে, তার তো অনেক কিছু জানা, আমরা তো অনেকটা জানি না। আমরা জানি মিডিয়ার মাধ্যমে বা আব্দুল হক সাহেব বলছেন এভাবে, এর আগে ফজলুর রহমান সাহেব বলছেন এভাবে, ওনাদের থেকে জানছি। আর এক আব্দুল হক সাহেব ওই যে খুব সরোয়ার সাহেব নাকি, ওই যে লন্ডন বয়ে কড়া কড়া কথা বলতো ওই আগে, এখন তো শুনি টুনি না, কই জানি গেছে ভদ্রলোক। ওই আব্দুল আজিজের নাকি কোর্সমেট, ওই গত দুই বছরের কোর্স থাকে না ওইটা, আমরা তো মিলিটারি ট্রেনিং করছিলাম, আমরা যেমন ব্যাচমেট বলি আর হলো কোর্সমেট। তো আব্দুল আজিজ তো হাসিনার একবার পাঁচাটা দালাল ছিল আর কি। তো আব্দুল আজিজ এখন আছে বোধ হয়, এটা না মরছে কি জানি, এগুলো তো ইতিহাসের কুলাঙ্গার হিসেবে থাকবে। তো আব্দুল হকের নাকি একবার সিনিয়র আর কি। তা আমাদের তো এক ব্যাচ, এক ব্যাচটা একবার সিনিয়রের স্যার মানটা কিনা, আমরা তো ওই প্রমোশন পাইয়া বস হইলে স্যার হয়, এমনি তো ভাই বলি আমরা। তো যাই হোক, ওটা ভিন্ন কথা। এখন কথা হলো এই শাসক গোষ্ঠী ক্ষমতা ভোগ বিলাসের জন্য কত মানুষ মারে, কত খুন করে, কত কিছু করে, অত্যাচার করে, এবং এর সাথে কিছু সহযোগী থাকে। এটার নাম হলো হলিটিক্স। পলিটিক্স বলি না আমি, হলিটিক্স, বুঝলেন? আরে রাজ বাংলা যারা রাজনীতি করে ওরা বাংলাও জানে না, ইংরেজিও জানে না। কিসের রাজনীতি? চোর নীতি, বাটপার নীতি, মিথ্যাচার নীতি, প্রতারণার নীতি, এগুলোই আমি এই তেপ্পান্ন বছরে দেখেছি। পাকিস্তান আমল বা বাল আমল হয়েছে তখন তোমার জন্মই হয়নি, উনষাটে জন্ম, একষট্টি বাষট্টি পঁয়ষট্টির যুদ্ধ তখন ছোট আমি শুনছি, একাত্তরের সময় আর বয়স কত আমার, উনষাটে জন্ম হইলে এগারো বছর প্লাস, তখন সিক্স সেভেনে পড়ি কিন্তু। তো যাই হোক, তো এই যে ফজলুর রহমান সাহেব দুর্নীতিবাজদের চরিত্র বর্ণনা করলেন, ওই হাসিনার রেহানার দেবর টেবর বদমাইশ লিয়ে পালাইছে। তো আল্লাহ বলছেন যে ওদের অবকাশ দাও, খাইতে থাক, ভোগ করতে থাক, আশা ওদের মহাচ্ছন্ন রাখো, অতি শীঘ্রই টের পাবে। পনেরো নম্বর সূরার দুই তিন নম্বর আয়াত, আর হইল ছিয়াশি নম্বর সূরার শেষ আয়াত। এই জন্য আল্লাহ আশা মহাচ্ছন্ন রাখুক, ভোগ করুক, শীঘ্রই টের পাবে। তো এই বদমাইশগুলা দেশের শত্রু, জনগণের শত্রু, রাষ্ট্রের শত্রু, আল্লাহর শত্রু। এরা শয়তানের দলভুক্ত। এরা দুনিয়ায় বেজ্জিতি হবে, পরকালে আছে কঠিন শাস্তি। যেমন এই যে দুই দিনে প্রায় হাজার খানেক হত্যা করছে এই রমজানের দিনে আর এক নব্য হিটলার, জার্মানিতে এক হিটলার ছিল, ইহুদি হত্যা করে হিটলার হইছে। আর এই মুসলমান হত্যা করে এক হিটলার হইছে, ওর নাম হইল নব্য হিটলার নেতানিয়াহু। ওর দোসর হইল সাদা চামড়া কতগুলা কাফের অস্ত্রপাতি দিয়া সাহায্য করে। এই কাফেরগুলোরও পরিণতি খারাপ হবে। তো জনাব মোস্তফা ফিরোজ এবং জনাব অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা আব্দুল হক সাহেবকে অনেক শুক্রান, ধন্যবাদ একটা সুন্দর সাক্ষাৎকারের আয়োজন করার জন্য এবং সত্য বলার জন্য। ভালো থাকবেন। আজান দিচ্ছে মোল্লারা, মসজিদ টসজিদে যেতে হবে, নামাজ কালাম করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।